বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখতে। এই দেখো যাচ্ছে একজন।
দেখো তোমরা ঠাকুর দেখো, আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে।
আমি কি আজকে পরে এসেছি জানো? এই চশমা আর কি তো।
চলো
তো চলো দেখতে থাকো।
ওদিক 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 চল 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 চল।
টাটা। ও এদিক দিয়ে যাবে, তো চলো এদিক দিয়েই যাই। সেজেছি, কেমন লাগছে? কায়দাটা কি ভালো লাগছে কি জানে।
ভালো লাগছে, ভালো লাগছে।
এই ভিড়ে ভিড়ে চশমা মনে হয় ভেঙে যাবে ভিড়ে।
অনেক দিন পর আবার সাজলাম। চশমা ভাঙবে না, তুই পর, আমি পরে করে নেবো।
চশমা পর এখন।
শুভ সপ্তমী বন্ধুরা। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি সপ্তমীর দিনে ঠাকুর দেখতে। সকাল মানে খুব তাড়াতাড়ি সকাল সকাল বলতে গেলে হচ্ছে বারোটার দিকে আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখার জন্য। তো দেখো এখন আমরা ট্রেনে আছি, আর ট্রেন থেকে তারপর বাসে, আর বাসে করে যাচ্ছি কোথায় আমরা? কলকাতায় ঠাকুর দেখতে শ্রীভূমিতে। তো শ্রীভূমির ঠাকুরটা আমরা দেখব ঘুরে। তো থাকো আমাদের সাথে, চলো দেখতে থাকো আমাদের সাথে, শ্রীভূমি ঠাকুরটাও তোমরা দেখে নেবে। তো চলো।
ফোনেও আছে, কিছু কিছু ওর ফোনে, দুটো মিলে ব্লগটা তৈরি করা হয়েছে। তো এর জন্য এর ফোনের কোয়ালিটিটাও তোমরা দেখলেই বুঝতে পারবে একটু অন্যরকম, আর আমার যে ফোনের কোয়ালি যেটা দেখছিলে একটু আগে সেগুলো সেটার কোয়ালিটিটা একটু আলাদা। তো দেখো কত মানুষের ভিড়। আর এখানে এসছে শুভশ্রী। তো শুভশ্রীকে দেখার জন্য আর ওই সুন্দর প্যান্ডেল দেখার জন্য মানুষের এত ভিড় হয়েছে। আর দেখো এই ব্লগটা আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা দেখো পুজোতে আমরা যে মানে এতটা পরিমাণে আমরা ঘুরেছি, ঠাকুর দেখছি, তো তাই জন্য রেগুলার ব্লগ তৈরি করছি, কিন্তু ব্লগ এডিট করাও হচ্ছে না, তোমাদের কাছে শেয়ার করাও হচ্ছে না। তো একদিনে চেষ্টা করছি দুটো করে ব্লগ দেওয়ার, যদি পারি তো দেবো। তো লেট লেট করে মানে অনেকটাই লেট করে তোমাদের ব্লগগুলো তোমাদের কাছে শেয়ার করা হচ্ছে, তোমরা একটু দেখে নিও।
তো শ্রীভূমির প্যান্ডেল আর প্রতিমা দুটোই খুব সুন্দর হয়েছে। আর আমার তো প্রতিমার মানে সাজসজ্জা দেখে আমার এতটাই সুন্দর মানে ভালো লেগেছে, পুরোটাই মানে তার গয়না পুরো সোনা দিয়ে, সোনা দিয়েই মানে পুরোটাই সোনা দেওয়া, গয়নাগুলো সব সোনা পরানো আছে। মানে প্রত্যেকটা ঠাকুর, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, সব ঠাকুরকেই মানে পুরো সব সোনা দেওয়া আছে। তো দেখো খুব সুন্দর প্রতিমাটা, সত্যি দেখলে পরে তো মানে প্রাণ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর।
এ কেমন দেখলি?
আগে খাবো, খিদে পেয়েছে খুব জোর। আর বাইরে তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে লেক টাউনের বড় ওয়াচ টাওয়ার। টাওয়ারটা দেখো কি সুন্দর লাগছে। আমি এই প্রথম দেখলাম এরকম, মানে আমি আমি তো বেশি কলকাতার দিকে আমি আসি না, তো এই ঠাকুর দেখার জন্য এই প্রথম আমি ঠাকুর দেখতে আসলাম। তো তখন আমি দেখতে পেলাম এই আর কি। আর দেখো সাবওয়ে সাবওয়ের নিচ থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে বিধাননগর থেকে বাস ধরে যাবো হচ্ছে শিয়ালদাতে। তো চলো দেখতে থাকো।
এই দেখো, দেখো বন্ধুরা, আমরা এখন বসে আছি কোথায়? এটা বিধাননগর স্টেশনে। যাবো হচ্ছে শিয়ালদা, কারণ শিয়ালদায় কিছু কেনাকাটি করবো বলেই যাচ্ছি। এই আর ঠাকুর দেখার জন্য না, ঠাকুর আমাদের ওখানে দেখা দেখবো। কেমন লাগছে, মুখটা পুরো ঘেমে পুরো জল হয়ে গেছে। এই দেখো বসে আছে স্টেশনে, দুষ্টু হাসছে। আরে দুষ্টু খিদে পেয়ে গেছে, দুষ্টু কেন আমাদেরও খিদে পেয়ে গেছে। দেখো তো দেখো চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনের বাইরেটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে ঝর্ণার মতো জল পড়ছে, এখানে বড় বড় মাছ আছে, রঙিন মাছ। তো দুষ্টু তো দেখে খুব খুশি। তো চলো এরপর কি করি, খাওয়া দাওয়া করি আর কি কেনাকাটা করি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো খিদে তো প্রচণ্ড পেয়েছিল, তাই জন্য ঢুকে পড়লাম একটা দোকানে। সেখানে বিরিয়ানি নিলাম। তো বিরিয়ানিটা অবস্থাটা এতটাই খারাপ যে কি বলবো, শুধু ভাত আর একটা ছোট্ট মাংসর পিস, একটা মানে মাংসর ঝোল ঝোল দিয়ে মাখানো একটা ভাত বলতে পারো। খেতে তো একদম বাজে, খেয়ে আমাদের মনে হয় কি বলবো টাকাটাই লস হয়ে গেল।
ভালো মাংস ভাত তো কেমন লাগছে মাংস ভাতটা খেতে?
তো বন্ধুরা দেখো এরপর আমরা চলে আসলাম একটা দোকানে ফোনের। তো সেখান থেকে এই কভারটা নেওয়া হলো ফোনের জন্য।
বন্ধুরা দেখো, এবার চলে আসলাম স্টেশনের ভেতরে, শিয়ালদা স্টেশনের ভেতরে। দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে, ট্রেন ধরবে বলবে, ট্রেন ধরবে বলে। তো আমরাও দাঁড়িয়ে আছি। তো দেখো মানুষের ভিড় দেখে তো আমি ভয়ই পেয়ে গেছি, কারণ ট্রেনে উঠতে পারবো কি না। তো যাই হোক, ও বললো নৈহাটিতে, নৈহাটি দিলে নৈহাটিতে উঠলে একটু ফাঁকা পাওয়া যাবে, তো তাই জন্য আমরা ওয়েট করছিলাম। আর সত্যি বলছি, মানে আমি এই ঠাকুর দেখতে এই কলকাতাতে প্রথম আসলাম, তো আসাতে আমার বেশ ভালো লেগেছে, এই দিনটা খুব সুন্দর কেটেছে আমার। দেখো কত ভিড়।
সব মুখ চকচক চকচক করছে।
হ্যাঁ, তো আমরা চলে আসলাম শিয়ালদা স্টেশনে, বাড়ি যাবো বলে। আর এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, এটা কি নৈহাটি, নৈহাটি লোকাল দিলে পরেই তখন আমরা ট্রেনে উঠবো। ওই যে নৈহাটি দিয়েছে, তো চলো একে দিয়েছি।
দিয়ে দিয়েছে। এটি একই তো।
এরপর আমরা ট্রেনে বসে পড় মানে ট্রেনে উঠে পড়লাম, আর বসার জায়গাও পেয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই রাখলাম, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, ভালো করে পুজো কাটাও। টাটা।